হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে হচ্ছে রথযাত্রা। তো আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে বলি রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর এখন আমি যাচ্ছি একটু রথযাত্রায়, তবে জানি না কতটা দেখাতে পারবো। প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, সারাদিন কোনো রকম কোনো বৃষ্টি হয়নি, এই একটু আগে থেকে বৃষ্টি এসেছে। এখন বেজে গেছে 5:45। তো জানি না আদৌ রথ আছে কি বেরিয়ে গেছে, জানি না। তো চলো যাই, গিয়ে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন? তো চলো যাওয়া যাক। দেখো বৃষ্টির কী অবস্থা, দেখো সব দুনিয়া বৃষ্টি ভিজা ভিজা। একটু আগে বৃষ্টি এসেছে, দুনিয়া ভিজে গেছে, ঠিক আছে? আর দেখো পাইপ দিয়ে জল পড়ছে। তো চলো দেখি গিয়ে কতটা তোমাদেরকে দেখাতে পারি।
আর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু জগন্নাথ বাড়ির মোটামুটি কাছাকাছি এসে গেছি। তবে রাস্তা থেকেই দেখো প্রচণ্ড ভিড়, আমি কিছুটা পরিমাণ দূরে আছি এখনও। আর আমি কিন্তু সামনের দিকটা দিয়ে আসিনি, কারণ যদি রথ বেরোয় তাহলে সামনের দিক দিয়ে রিক্সা মানে ঢুকতে পারবে না, তার জন্য আমাকে রিক্সা পেছন দিক দিয়ে নিয়ে এসেছে। পেছন দিকে আরেকটা রাস্তা আছে, ওখান দিয়ে নিয়ে এসেছে, তার জন্য আমি কাছাকাছি আসতে পেরেছি, না হলে অনেকটা দূরে আমাকে নামতে হতো। তো আমি দেখো গেটটা একটু ভিডিও করে নিচ্ছি। আমি গেটের কাছাকাছি, মানে গেটের সামনে এসে গেছি, কাছাকাছি আর কি। তো এখন ভিতরে ঢুকবো, বুঝতে পারছি না রথ কি আদৌ চলে গেছে কি না। তো দেখি কাউকে জিজ্ঞাসা করে নিই, তারপর তোমাদেরকে বলছি। আর এই যে দেখো কত মানুষ মেলা থেকে কত কিছু কিনছে, ময়ূরের পালক কিনে নিয়ে আসছে, কারণ ময়ূরের পালক ঘরে রাখা ভালো, তোমরা অনেকে হয়তো জানো। তো এখন আমি তোমাদেরকে বলে দিই, আমি একটা লোককে জিজ্ঞাসা করেছিলাম, বলেছে যে 15-20 মিনিট হবে রথ বেরিয়ে গেছে। আর বৃষ্টির জন্য আমার বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে গিয়েছিলো, তবে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তখনই নাকি জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে রথে করে বের করে নিয়েছে, কারণ লোকজনদের ভিড় ছিল আর সন্ধ্যা হয়ে আসছিল। কারণ আমি পৌঁছতে পৌঁছতে প্রায় অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো দেখো আমি একটু ভেতরের দিকটা ভিডিও করছি, মানে এত ভিড় ছিল, এত লোকজন, মানে রথ যে চলে গেছে, রথের সঙ্গে তো অনেক মানুষ গেছে। এবং রথ যখন বেরিয়ে যাওয়ার পর অনেক লোক বাড়িতেও চলে গেছে, কিন্তু তারপরও কতটা ভিড় এখন পর্যন্ত দেখো। তো এটা হচ্ছে জগন্নাথ দেবের জিউ মন্দির, দেখো এখানে লেখাও আছে। আর তোমরা কিছুদিন আগে আমার একটা ভিডিও দেখেছিলে, ওখানে ওই ভিডিওতে আমি জগন্নাথ বাড়ি পুরোটাই তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো আজকে এখন যেহেতু রথ বেরিয়ে গেছে, তো তোমাদেরকে কিছু কিছু জায়গা আমি দেখাবো। যেই জিনিসগুলো আমি আগের ভিডিওতে দেখাতে পারিনি ওগুলি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর এই যে দেখো ছোট রথ একটা এসেছিলো, তো ওটাকে একটু ভিডিও করে নিলাম। তো ছোট রথ কিন্তু আমাদের বাড়ির দিকেও যায়। এবার একটা এসেছিলো সকালের দিকে, সকাল বলতে 12টার দিকে দুপুরবেলায়, কিন্তু ওটা মেইন রাস্তা দিয়ে চলে গেছে, আমাদের গলিতে ঢুকেনি, তার জন্য আর রথ টান দেওয়া হয়নি এবার, অন্য সময় গলিতে ঢুকে। তো এই ছোটো রথটা কিন্তু আমি একটু টেনে নিয়েছি। আর এদিকে দেখো জগন্নাথ বাড়ির ভেতরে কলার দোকান, অনেক কিছু নিয়ে মানে দোকান বসে আছে। আর এখানে দেখো রথযাত্রা মহোৎসব উপলক্ষে 5 দিনব্যাপী ধর্ম মহাসভা হবে জগন্নাথ বাড়িতে। তো প্রায় সময় কোনো না কোনো অনুষ্ঠান এখানে লেগেই থাকে। আবার কিছুদিন পরে আসছে ঝুলন যাত্রা, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তখনও এখানে বড় করে উৎসব হয়। তো তোমরা আবার ভাবতে পারো যে এখানে হয়, হ্যাঁ এখানে হয়, আবার কৃষ্ণ মন্দিরেও হয়। তো যদি কৃষ্ণ মন্দিরে যাই ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি যাচ্ছি, দেখি লোকজনদের ভিড়ে হাঁটতে পারছিলাম না, এত ভিড়, মানুষও ধাক্কা দিয়ে দিয়ে ফেলে দেয়। আর দেখো জিউ মন্দিরটার আরেকটা সাইড, জিউ মন্দিরের চারদিকেই খোলা, চারদিকে ঢোকার রাস্তা আছে, সব দিক দিয়ে বড় বড় দরজা। তো দেখো এখানে কত লোকজন বসে আছে। আর দেখো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, মানে পুরোটা জগন্নাথ বাড়িতেই শুধু ভিড় আর ভিড়। এবার আমি একটু যাচ্ছি মন্দিরের দিকে, মেইন মন্দিরের দিকে। তো মন্দিরে তো আর ঠাকুর নেই, কারণ মন্দির থেকে তো মানে জগন্নাথকে নিয়ে গেছে রথে করে। তো এই যে দেখো শুধু মানুষ মানুষ, পিঁপড়ের মতো মানুষ। মানে এখনও তো কিছু না, রথ যখন আসবে তখন দেখতে পাবে যে মানুষ কতটা হয়েছিল। তো আগরতলার জগন্নাথ বাড়ি মানে জগন্নাথ মন্দির কিন্তু পুরীর জগন্নাথ মন্দির থেকে কোনো অংশে কম না। ওখানে যতটা ভিড় হয় তার থেকে একটু কম হয়, কিন্তু কম ভিড়ও হয় না। আর এই যে মন্দিরটা কিছুদিন আগে যখন এসেছিলাম তখন এটা মেরামতি করছিল, মানে কাজ চলছিল, এখন কিন্তু এটা ঠিক হয়ে মানে কাজ শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো মানুষ ধূপকাঠি মোমবাতি প্রদীপ জ্বালাচ্ছে, জ্বালিয়ে আরতি করে নিচ্ছে। তো আমি জ্বালাইনি, আমি একটু এই জায়গাটা ক্যামেরা করে নিলাম। আর এই হচ্ছে জগন্নাথ দেবের মেইন মন্দির, যেখানে সবসময় জগন্নাথ দেবকে রাখা হয় এবং পুজো করা হয়। মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে তাদের মানে তারা তিন ভাই বোনকে এখানে রাখা হয় আর এখানে পুজো করা হয়। তো এখানে কিছু কিছু মানুষ মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে আর কিছু কিছু মানুষ প্রণাম করে নিচ্ছে। তো আমি এখন মন্দিরের সামনের দিকে যাব। আর এদিকে দেখো জগন্নাথ দেবের চূড়া রাখা আছে। তো যখন রথে করে নিয়ে গেছে তখন এই চূড়াটাকে এখানে রেখে দিয়েছে। খুব সুন্দর না চূড়াটা, আমার ভীষণ ভালো লাগছিল, তার জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এখন মন্দিরের, মানে জগন্নাথ দেবের মন্দিরের সামনে যাচ্ছি। তো এখানে চরণামৃত দিচ্ছে, এখান থেকে চরণামৃত নেব, তার জন্য যাচ্ছি। আর দেখো জিউ মানে নাট মন্দিরের এখানেও, এখান দিয়েও আরেকটা রাস্তা ঢোকার, বললাম না চারদিক দিয়ে রাস্তা। আর দেখো, আজকে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে মন্দিরের সামনে দুই সাইডে দুটো কলা গাছ রেখেছে। আর এই যে দেখো মন্দির খালি, তবে খালি না, যেখানে জগন্নাথ দেব থাকে ওখানে তো রাধাকৃষ্ণ রাখতে হয়, এখানে রাধাকৃষ্ণ রাখা আছে দেখো। আর জগন্নাথ দেবকে যে রাখা হয়, জগন্নাথ দেব নেই, জগন্নাথ দেবকে রথযাত্রার উদ্দেশ্যে বের করে নেওয়া হয়েছে, তার জন্য মন্দির খালি। তবে এই মন্দির কিন্তু 14 দিনের জন্য খালি থাকবে, কারণ জগন্নাথ দেব তো রথে করে মাসির বাড়িতে বেড়াতে যায়। তো যখন মন্দিরে আনবে, ওটা তোমরা পরবর্তী, মানে যদি এই ভিডিওতে সবটা না দেখাতে পারি, নেক্সট ভিডিওতে দেখবে যে জগন্নাথ দেবকে কিন্তু অন্য একটা মন্দিরে নিয়ে গেছে 14 দিন। ওটা হবে জগন্নাথ দেবের মাসির বাড়ি, তো ওখানেই জগন্নাথ দেবকে রাখা হয়, এটাই নিয়ম। আর এই দেখো জগন্নাথ দেবের মন্দিরের পেছন সাইডটা এটা। আর এখান দিয়ে দেখো কত ছোট ছোট রথ জগন্নাথ বাড়িতে ঢুকে গেছে, বেশ ভালোই লাগছিল। আর দেখো যেহেতু আমি এগুলো, এখানে তো সব কৃষ্ণের জন্মলীলা তুলে ধরা হয়েছে, তো এগুলো যেহেতু আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি, তো এগুলো এখন আর দেখাবো না, কারণ তোমরা যারা যারা এগুলো দেখতে চাও তাহলে আমার আগের ভিডিওটা একটু দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আর এই সাইডটা দিয়েও কৃষ্ণের জন্মলীলার কিছু অংশ তুলে ধরা হয়েছে। তো যাই হোক, আমি একটু একটু করে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আর এখানে কিছু মূর্তি ছিল, এখন এই মূর্তিগুলি নাই, অন্য কোথাও হয়তো নিয়ে গেছে। মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ছিল এখানে। আর এখানে দেখো শ্রীকৃষ্ণ মাখন চুরি করছে। তো যাই হোক, আমি দেখি আরও কতটা দূর যেতে পারি বা দেখাতে পারি। তো এখন এখান থেকে বেরিয়ে এসে গেছি, এখন যাব পুকুর পাড়ের উদ্দেশ্যে। পুকুর পাড়ে গিয়ে দেখি তোমাদেরকে কী কী দেখানো যায়। আর এই সাইডটা দেখো, মানে এত বড় জগন্নাথ মন্দিরটা, মানে কি বলবো, আগরতলা শহরে সব থেকে বড় মন্দির হচ্ছে জগন্নাথ, মানে দেবের মন্দির। অনেকটা বড় জায়গা নিয়ে মন্দির করা। তো এখন পুকুর পাড়ের দিকে যাচ্ছি। আর দেখো কত ছোট ছোট রথ, আরও অনেক রথ হয়তো দেখতে পারবে, কারণ অনেকগুলো রথ মন্দিরের ভিতরে ঢুকে গিয়েছিল, মানে প্রবেশ করেছিল। আর আমি যে যাচ্ছি না, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু 2 মাস আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটা ভাঙা ছিল, মানে নতুন করছিল। তো এই কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এদিকে লোক আসা যাওয়া করছে, মানে কাজ কমপ্লিট। এই জায়গাটা ভেঙে চুরে ঠিক করেছে। আর দেখো এখন আস্তে আস্তে পুকুর পাড়ের দিকে যাব। আর যাওয়ার সময় তোমাদেরকে একটা জিনিস দেখাবো যেটা না দেখালে না হয়। আমার মানে আমার কি সবারই এই জায়গাটা ভালো লাগে। আর এই সাইডটা দিয়ে কিন্তু রাম মানে রাম অবতার সব কিছু তুলে ধরা হয়েছে। তো দেখো এই যে এই জায়গাটার কথা বলছিলাম, শিব পার্বতী, খুব সুন্দর এই শিব পার্বতীর মানে ছবিটা। এখানে সবাই সেলফি তোলে আর সবাই সেলফি তুলতে ভালোবাসে, মানে বেস্ট সেলফি তোলার জন্য এই জায়গাটা খুবই সুন্দর। আর যারা যারা দূরে থাকো তারা একবার অবশ্যই আমি বলবো আগরতলা জগন্নাথ বাড়ি দর্শন করতে আসবে, খুবই ভালো একটা সুন্দর একটা জায়গা। আর দেখো পুকুর পাড়ে যে চন্দন যাত্রা মানে চন্দন মেলার মন্দির, ওইখানে আমি এখন এসে গেছি। তো এসেছি তো কী হয়েছে, আমি এদিকে আরও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখন আমি পুকুর ঘাটের দিকে যাচ্ছি। যেই পুকুর ঘাটে কিছুদিন আগে চন্দন মেলা দেখিয়েছিলাম, ঠাকুরকে মানে জল খেলানো হয় রাধাকৃষ্ণকে, তখন রাধাকৃষ্ণকে জল খেলানো হয়েছিল। তো এই পুকুর পাড়ে এটা, এই যে দেখো খুব সুন্দর লাগছে। তবে নৌকাটা সব সময় থাকে না, নৌকা কিন্তু তুলে নিয়েছে। আর শুধু চন্দন যাত্রার সময় এখানে নৌকা রাখা হয়। আর এই যে দেখো এখন পুকুর ঘাটের চারদিকে কিন্তু খুব সুন্দর করে বাউন্ডারি দেওয়া। আর এই যে দেখো পুকুর ঘাটে কিন্তু তালা মারা, গ্রিলের মধ্যে তালা দিয়ে রেখেছে। তালা দেওয়ার একটাই কারণ যে কোনো বিপদ যাতে না ঘটে, কারণ আজকে তো মানে অনেক লোকজন হবে, তার জন্য কোনো বিপদ যাতে না হয় তার জন্য পুকুর পাড়ে এই যে আরেকটা পুকুর পাড়ের ঘাট, ঘাটের মধ্যে তালা দেওয়া। আর তালা দিয়ে রেখেছে বললামই যাতে কোনো রকম বিপদ না হয়। আর এদিকে আমি একটু যাব, এদিকে দেখো এই দিকটাতে কিন্তু জগন্নাথ দেবের ভোগ রান্না হয়, এই রুমগুলিতে ভোগ রান্না হয়। আর দু সাইডে যে রুমগুলো বড় বড় অনেক রুম, ওখানে বাচ্চাদের অন্নপ্রাশন বলো বা শ্রাদ্ধ অনুষ্ঠান বলো যারা আশ্রমে করে, তো এখানে কিন্তু তাদেরকে বসে খাওয়ানো হয়, খাওয়ানোর জন্য এই রুমগুলো। আর এই যে দেখো আরেকটা রথ যাচ্ছে। আর এই যে সাইডটা দিয়ে দেখো এখানে কিন্তু ট্যাপ লাগানো, মানে কি বুঝতে পারছো, এখানে খাওয়ার পর মানে যে কোনো অনুষ্ঠান হয় না, অনুষ্ঠানের পর লোকজন হাত ধুতে এখানে আসে। তো যাই হোক, আমি তোমাদেরকে আজকে পুকুর পাড়টা একটু ঘুরিয়ে ঘুরিয়ে মানে দেখাই। আর এদিকে দেখো দোতলা ওঠার রাস্তা। তো এইগুলো কিন্তু আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে দেখানো সম্ভব হয়নি, তাই না? আর এই যে রুমগুলি দেখতে পাচ্ছ, এই রুমগুলি থেকে বাইরে থেকে যখন ট্যুরিস্টরা আসে তখন কিন্তু এই রুমগুলিতে থাকতে পারবে ফ্যামিলি সহ। ভাড়া এখানে লেখা ছিল ভাড়া 300 টাকা, মানে একদিনের ভাড়া, দিন রাতের একদিনের 24 ঘন্টার ভাড়া 300 টাকা। তো এখানে কিন্তু অনেক রুম থাকে, এগুলো ভাড়া নিয়ে বাইরে থেকে ট্যুরিস্টরা যখন আসে তখন এখানে থাকে। তো কেউ যদি বাইরে থেকে আসো আগরতলা জগন্নাথ মন্দিরে অবশ্যই থাকতে পারবে। আর এখানে দেখো, এখানে একটা রথ আছে, তো রথটাকে তোমাদেরকে দেখাবো। আর এদিকে বনের কুঞ্জি রাখা, হয়তো এখানে গরুও পালিত হয়, এটা আমি জানি না, তার জন্যই তো বন, না হলে আর বন দিয়ে কী করে। আর এদিকে দেখো আমি পুকুর পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে কিন্তু আরেকটা রথ আছে, আগেই বললাম, তো রথটা তোমাদেরকে এখন একটু দেখাবো। এই যে দেখো, ঘোড়ার, এই যে ছোটো আরেকটা রথও যাচ্ছে, আবার এটাও একটু দেখিয়ে নিলাম। বললাম না অনেক রথ আজকে দেখতে পাবে এখানে। আর এদিকে দেখো ঘোড়ার উপর, তিনটে ঘোড়ার উপর রথ। তবে আগরতলা শহরের মধ্যে এটা হচ্ছে সবথেকে বড়, এই জগন্নাথ বাড়ির রথ সবথেকে বড় রথ। তবে ত্রিপুরা রাজ্যে যদি বলো তাহলে মেলাঘরের রথ সবথেকে বড়। মেলাঘরের রথ কিন্তু হাতি দিয়ে টানা হয়, মানে জ্যান্ত অরিজিনাল হাতি দিয়ে মেলাঘরের রথ টানা হয়। তো আমার মানে লাইফে একবারই গিয়েছিলাম, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। তো খুবই সুন্দর হয় ওই রথ। আর তোমাদেরকে পুকুর পাড়টা ঘুরিয়ে দেখাতে দেখাতে একটা কথা বলি। এবার মানে গভর্নমেন্ট থেকে বলেছে যে এবার রথ যাতে ছোট হয়, তার কারণ একটাই, আমাদের বাড়ি থেকে ঠিক 3-4, মানে আগরতলা থেকে 3-4 ঘন্টা, মানে ট্রেনে গেলে 3-4 ঘন্টার দূরত্বে একটা জায়গায় গতবার মানে রথযাত্রার দিন একটা দুর্ঘটনা হয়েছিল। তো তার জন্য মানে বলা হয়েছে এবার যাতে রথ যাতে বড় না করে, রথ যাতে উচ্চতায় ছোট করে। তো রথ আসলে দেখতে পারবে এবার রথ কিন্তু ছোটোই বানিয়েছে। আর এদিকে দেখো কৃষ্ণের কিছু একটা তুলে ধরা হয়েছে। আর এদিকে দেখো আমি যাচ্ছি আস্তে আস্তে। আর দেখো পুকুর পাড়টা ঘুরে ঘুরে তো তোমাদেরকে দেখালাম। তবে আর এখানে কিছু ঠাকুর ছিল জানো, ঠাকুরগুলো না ভেতরে নিয়ে গেছে, এখন আর ঠাকুরগুলো নাই। আর এদিকে দেখো হনুমান, একটা হনুমান বসানো। তো তোমাদেরকে সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। আর এখন আমি সামনের দিকে এগোবো। তো এই যে দেখো তোমরা দেখতেই পেয়েছো, এখনও কিন্তু লাইটগুলি জ্বালায়নি, তো লাইট সেই অন্ধকারও হয়নি, দিনের আলো ছিল। তো কিছু কিছু জায়গাতে একটু ঝাপসা ঝাপসা লাগছিল, হয়তো আর একটু পরে লাইটগুলি জ্বালিয়ে দেবে। আর পুকুর পাড়ের এই সাইডটা থেকে দেখো, মানে পুকুরের মধ্যে যে মন্দিরটা, ভীষণ ভালো লাগে। জগন্নাথ বাড়ির এই জায়গাটা সব থেকে বেস্ট, মানে সবটা মন্দিরই সুন্দর, কিন্তু তারপরেও এই জায়গাটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে তোমাদেরকে যে জায়গাগুলো দেখানো হয়নি ওগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো এই পার্টে হয়তো রথ, মানে রথ আসতে তো অনেকটা দেরি, আর রথটা দেখানো হবে না, তো সেকেন্ড পার্ট করতে হবে। তো সেকেন্ড পার্টের ভিডিওর জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও। আর সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করো, বললামই। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে দেখো আরেকটা ছোটো রথ। তো চলো, টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।